নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। বর্ষার দিনে বাঙালির সবথেকে প্রিয় খাবার খিচুড়ি। আজকে তাই খিচুড়ি রেসিপি নিয়ে হাজির হলাম, তাও আবার সম্পূর্ণ আমিষ পদ্ধতিতে। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু খুব সহজেই এই খিচুড়ি রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। মুসুর ডাল, মুগ ডাল, গোবিন্দভোগ চাল এবং ঘরে থাকা ডিম দিয়েই কিন্তু আজকে এই খিচুড়ি রেসিপি তৈরি করে দেখাবো। ভীষণই সুন্দর হয়েছিল। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করলাম। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, আর নিয়েছি মুসুর ডাল, মুগ ডাল আর তিনটে ডিম। এইখানে আপনারা কিন্তু গোবিন্দভোগ চালের বদলে এমনি ঘরে যেই চাল আপনারা খান সেই চালও নিতে পারেন, মানে সেদ্ধ চাল। এরপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি আমি এখানে মুগ ডাল। মুগ ডালটা ভালো মতো ভেজে নেব। মুগ ডালটা হালকা লাল করে ভেজে নিতে হবে। যখন মুগ ডালের একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন কিন্তু মুগ ডালটা নামিয়ে নিতে হবে। আর মাথায় রাখবেন ডালটা যেন পুড়ে না যায়। এদিকে আমি সমস্ত উপকরণ একসাথে একটা বাটির মধ্যে মিশিয়ে নিয়েছি, মানে ভেজে রাখা মুগ ডাল, মুসুর ডাল এবং গোবিন্দভোগ চাল। তারপরে দু তিনবার জল পাল্টে ভালো মতো ধুয়ে নিয়েছি। এরপরে একটা বড় কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জল অল্প গরম করে রেখেছিলাম, তার মধ্যে আমি সমস্ত মেশানো উপকরণগুলো দিয়ে দিচ্ছি, মানে মুগ ডাল, মুসুর ডাল এবং গোবিন্দভোগ চাল। তারপরে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। ওদিকে চাল ডালটা সেদ্ধ হোক, এদিকে একটা মিক্সিং জারের মধ্যে কিছু মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম আদা, রসুন এবং কাঁচা লঙ্কা পরিমাণ মতো। পেস্ট করে নিচ্ছি ভালো করে। আর এদিকে একটা বাটির মধ্যে কিছু মশলা গুলে নেব। দিয়ে দিলাম আমি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। তারপরে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। যারা গুঁড়ো মশলা খান তারা কিন্তু এইভাবে মশলাটা তৈরি করে নিতে পারেন, একেবারে বাটা মশলার মতনই লাগে। এদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আবারও পরিমাণ মতো সর্ষের তেল। পুরো রেসিপিটা আমি সর্ষের তেলেই করছি, আর খিচুড়ি কিন্তু সর্ষের তেলে করলেই বেশ ভালো লাগে। তারপরে তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েই আমি তিনটে ডিম সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকেই, সেই ডিমগুলো কিন্তু হালকা করে ভেজে নেব একটুখানি হলুদ গুঁড়ো ছিটিয়ে। তো দেখুন ডিমটা কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে। তারপরে তেল ছেঁকে আমি তুলে রাখছি। তারপরে ওই তেলের মধ্যেই আমি এখানে দিয়ে দিলাম ডুমু ডুমু করে কেটে রাখা আলু।
আমি এখানে চারটে মতো আলু নিয়েছি। চারটে মতো আলু আমি চার টুকরো করে কেটে নিয়েছি। একটু বড় সাইজের আলু চার টুকরো করে কেটে নিলে কিন্তু ডুমো ডুমো পিস হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে আলুগুলো আমি একে একে তেল ছেঁকে তুলে রাখছি।
বর্ষার দিনে এই খিচুড়ির রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে। আপনাকে আলাদা করে কোনো কিছু রান্না করতে হয় না। ঘরে থাকা চাল, ডাল এবং ডিম থাকলেই এই রেসিপিটা খুব সুন্দর করে তৈরি হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, তারপরে ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা। তারপরে ফোড়নটাকে একটুখানি ভেজে নিচ্ছি। ফোড়নটা একটুখানি ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এরপরে হালকা লাল করে ভেজে নিয়েছি। হালকা লাল করে ভেজে নেওয়ার পরে পেঁয়াজটা তারপরে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা, রসুন এবং আদার পেস্টটা। তারপর আবারও কিন্তু একটু ভেজে নিচ্ছি যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা যেন একেবারে চলে যায়। তো দেখুন বন্ধুরা, একটু ভেজে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। এরপরে দিয়ে দিতে হবে গুঁড়ো মশলাটা আমি যে জলে ভিজিয়ে রেখেছিলাম সেটাই। দেখে বুঝতেই পাচ্ছেন একেবারে মনে হচ্ছে বাটা মশলার মতো। এইভাবে মশলাটা তৈরি করে রাখলে কিন্তু একেবারে বাটা মশলার স্বাদই আসে। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবারও ভালো করে মশলা এবং টমেটো কুচি ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম এবং আলু। তারপর আবারও মশলার সাথে ভালো মতো কষিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ। তো দেখুন বন্ধুরা, ভালো মতো কষিয়ে নিয়েছি। সমস্ত উপকরণের মধ্যে কিন্তু মশলা ভালো মতো ঢুকে গেছে আর মশলার কাঁচা গন্ধটা একেবারেই নেই। আর এদিকে চাল ডাল একেবারে সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এরপরে কিন্তু এই সেদ্ধ করে রাখা চাল ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কষিয়ে রাখা ডিম আলু। কষিয়ে রাখা ডিম আলু দিয়ে কিন্তু ভালো মতো খিচুড়ির সাথে মিশিয়ে নেব, যাতে ভালো মতো মিশে যায়। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর মিশে গেছে, একেবারে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখে কিন্তু বুঝতেই পারছেন এটা কতটা সুন্দর হয়েছে দেখতে। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই একটু চেখে দেখে নেবেন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, যাতে নুন আর ঝালটা ব্যালেন্সে থাকে। আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। ব্যাস, আর কিন্তু কিচ্ছু দেওয়ার নেই। এরপর ভালো করে নাড়াচাড়া করে আমি একটুখানি ফুটিয়ে নেব, ওই ধরুন তিন থেকে চার মিনিট মতো। আর যেহেতু সমস্ত আমার সেদ্ধ হয়েই গেছে, তাই খুব বেশি ফোটানোর একেবারে দরকার নেই। তো দেখুন, একটু টকবক করে ফুটে আসলেই কিন্তু এটা নামিয়ে ফেলতে হবে। দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। যদি একটু ঝালটা কম মনে হয় তাহলে কিন্তু এই কাঁচা লঙ্কাগুলো আপনারা মেখে খেতে পারেন। আর এখনই দিয়ে দিলাম যাতে একটু ভাপে সেদ্ধ হয়ে যায়।
এরপরে এটা খাওয়ার জন্য কিন্তু একেবারে রেডি। আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। বর্ষার দিনে এইরকমভাবে কিন্তু আমিষ খিচুড়ি রেসিপিটা অবশ্যই বানিয়ে দেখতে পারেন। এটা ভীষণই সুস্বাদু হয় খেতে, আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যায়। আপনাকে আলাদা করে ভাত, ডাল, ডিম রান্না করতে হয় না, এটা একেবারেই কিন্তু ডিমের খিচুড়ি তৈরি হয়ে যায়। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং লাইকও করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন একটি রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।